পাচ্ছ। এটা থাকবে বুকের, এটা আঁচলে সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সম্পূর্ণ থাকবে কুচির পর্শনটা। এটার সাথে কিন্তু কাট ওয়ার্ক করা থাকবে, এটাও কিন্তু একদমই। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপে, আর এখান থেকে তোমাদের সুপার গর্জিয়াস কিছু শাড়ি কালেকশন দেখিয়ে দিব, যেগুলো ফার্স্ট তোমরা একদমই 50, 60, 70% ডিসকাউন্টে তোমরা পেয়ে যাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? ফার্স্টে দেখিয়ে দেবো এই গ্রিন কালারটি দিয়ে। এই যে দেখো, ওয়াও, এটা কিন্তু অনেক বেশি সুন্দর ফ্রেন্ডস। দেখো সম্পূর্ণ নেট কাপড়ের উপরে কাজ করা থাকবে, অল ওভার বডিতে কিন্তু স্টোনে কাজ করা থাকবে। এখানে কিন্তু সম্পূর্ণ স্টোনে কাজ করা থাকছে, সাথে এমব্রয়ডারি ওয়ার্ক করা পাবে। অল ওভার বডিতে কিন্তু সেম ভাবে তোমরা রিয়েল স্টোন দিয়ে কাজ করা পাবে। এটার সাথে কি ব্লাউজ পিস আছে ভাইয়া?
ব্লাউজ পিস আছে এই যে।
আচ্ছা, এটার সাথে তোমরা ব্লাউজ পিস পাবে। এটা থাকছে কুচির পার্টটা,
আর এই
এটা থাকছে ব্লাউজ পিস, সম্পূর্ণ আলাদা কিন্তু একটা ব্লাউজ পিস পাচ্ছ, অনেক সুন্দর সুপার গর্জিয়াসের মধ্যে থাকবে।
যে ব্লাউজটা অনেক হেভি। হ্যাঁ,
প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা 2000 টাকা।
প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
এই একটা শাড়ি আছে, এটা আরো অনেক হেভি শাড়ি। এই যে এটা আরো অনেক হেভি শাড়ি এটা।
আচ্ছা, নেক্সট একটা থাকছে ডিপ পার্পল কালারের মধ্যে, সম্পূর্ণ কিন্তু নেট ফেব্রিক্স এর মধ্যে পাচ্ছ। চার সাইডে কিন্তু সেম ভাবে তোমরা রিয়েল স্টোন দিয়ে কাজ করা পাবে। একটা দেখি ভাই একটু, এই যে দেখো, আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি।
দেখা যাবে। আর ফলস লাগানো আছে, ফলস করা লাগবে না,
অল ওভার খুব সুন্দর করে কিন্তু মতিদানা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে কিন্তু রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক ভালো। আর পাড়গুলোতে কিন্তু এই যে ডাবল পার্ট করে সেলাই করা থাকবে, ফলস লাগানো আছে, তোমাদের এক্সট্রা করে কোনো ঝামেলা নেই।
মানে এটা ফলস লাগানো আছে, ফলস লাগানো। আর এই কাজটা ফিগারে আসবে।
এটা থাকবে বুকের পর্শনটা, তাই না?
হ্যাঁ, এটা বুকের মধ্যে গাছটা আসবে।
আচ্ছা, সম্পূর্ণ কিন্তু এই যে অনেক বেশি সুন্দর কিন্তু এটা তোমরা তো মিয়া লেহেঙ্গা টাইপের মধ্যে পাচ্ছ কিন্তু।
আর কুচির গাছটা দেখেন, এই যে কুচির গাছটা আসবে এটা, এই যে কুচির গাছ। না, এটা কুচির স্টাইলের পড়ছে আর কি।
আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ কুচির পাটটাতে থাকবে।
আর এই যেটা হলো ব্লাউজ পিসটা অনেক হেভি হবে, এই যে
এটা থাকবে ব্লাউজ পিসটা, অনেক বেশি গর্জিয়াস। প্রাইস থাকছে মাত্র 2000 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেব।
2200 টাকা। হ্যাঁ, 2000 টাকা, 2000। এটা হচ্ছে বেলভেটের উপরে, সামনটা হবে নেট, না নেটের উপরে, এটা নেট।
আচ্ছা, এটা সম্পূর্ণ নেট কাপড়ের মধ্যে পাচ্ছ, রেড কালারের মধ্যে থাকবে। এগুলো কিন্তু সম্পূর্ণ ব্রাইডাল ওয়্যারের মধ্যে থাকছে, পার্টি প্রোগ্রাম, বিয়ের সাথে সব জায়গায় কিন্তু পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র 2000 টাকা করে। এত সুন্দর ভিউয়ার্স এই কালেকশন গুলা।
আর প্রতিটি শাড়ির ব্লাউজ পিস থাকবে বডি।
আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না। প্রোডাক্ট দেখে শুনে যদি ভালো লাগে তারপরে টাকা পেমেন্ট করতে পারবে। আর এটা কিন্তু সম্পূর্ণ ভেলভেট ফেব্রিক্স এর মধ্যে পাচ্ছ। এটা থাকবে বুকের, এটা আঁচলের পাড়, তাই না? মানে কালার শেডের মধ্যে পাচ্ছ কিন্তু তোমরা।
এটা কুচিতে আসবে।
ওয়াও, এটাও কিন্তু সুপার গর্জিয়াস এর মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে।
আর এই যে ব্লাউজটাও হবে সুন্দর, ব্লাউজটা অনেক বড়, কত গর্জিয়াস ব্লাউজ পিস।
আচ্ছা, এটা থাকবে ব্লাউজ পিসটা, অনেক সুন্দর। নেক্সট ওয়ান দেখিয়ে দেব।
যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভেতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
এটার আঁচলটা হবে ভেলভেট,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা গোল্ডেন কালারের সাথে মেরুন কালারের কম্বিনেশন থাকছে। এটা থাকবে আঁচলের পাড়টা, আর এটা থাকছে বুকের পর্শনটা।
আঁচলটা থাকবে ভেলভেট।
অল ওভার বুকে কিন্তু খুব সুন্দর করে স্টোনের কাজ করা থাকবে। এটা থাকবে কুচির পাড়টা।
হ্যাঁ, এই যে এটা ব্লাউজটা, আর কাপড়টা অনেক সফট।
এত বেশি গর্জিয়াস ভিউয়ার্স, এগুলা কিন্তু ভাইদের এখানে আগে সেল হয়েছে 8000 10,000 টাকা করে, বাট এখন একদম অফার প্রাইসে পেয়ে যাচ্ছ মাত্র 2000 টাকা করে। এত বেশি সফট ভিউয়ার্স এই কাপড়গুলা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা এটা থাকবে কালার শেডের মধ্যে, সিল্কের মধ্যে, তাই না?
আর একটা আছে যে শেডের ভিতরে, পিওর সিল্কের ভিতরে, এটা সিল্কের ভিতরে,
এটা এটা হচ্ছে পাড়ের অংশটা। অল ওভার পাড়ে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সম্পূর্ণ কিন্তু স্টোনের কাজ করা থাকবে, অনেক বড়। এটা কত হাত হবে ভাইয়া?
এটা 14 হাত, প্রতিটা শাড়ি 14 হাত আছে।
14 হাত। এটা থাকবে ব্লাউজ পিসটা।
এই যে ব্লাউজ
প্রাইস থাকছে মাত্র 2000 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
একটা আছে নেটের ভিতরে, এটাও নেটের ভিতরে। পাড়টা দেখা দেন, প্রাণে ফলস লাগানো আছে, কত সুন্দর শাড়ি।
আচ্ছা, এটা হ্যাঁ অল ওভার পাড়ে কিন্তু খুব সুন্দর করে ফলস দিয়ে কাজ করা থাকবে, তোমাদের এক্সট্রা কোনো ঝামেলা নেই। এটা থাকবে, এটা হচ্ছে বডির পর্শনটা, এটা থাকবে কুচির পাড়টা। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে। এত গর্জিয়াস সব মানে কালেকশন ভিউয়ার্স, এই প্রাইসে কিন্তু মার্কেটে কোথাও পাবেন।
আর ব্লাউজটা হবে অনেক হেভি, ব্লাউজ পিসটা হবে অনেক হেভি।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে।
এই একটা শাড়ি আছে কুচি স্টাইলের, এটা হলো আঁচল।
আর এটা কিন্তু সম্পূর্ণ কাতান স্টাইলের মধ্যে পাচ্ছ, এই যে।
হ্যাঁ, এটা কুচি, এটা পুরো বডিতে আসবে। আর এই যে কুচিতে আসবে, এটা কাটা আসবে।
আচ্ছা, মানে কালার শেডের মধ্যে পাচ্ছে। এটা থাকবে বডির অংশটা, এটা থাকবে কুচির পাড়টা। প্রাইস থাকছে মাত্র 2000 টাকা করে। যা যেটা ভালো লাগবে নিয়ে নেবে। এছাড়া তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ, মানে একসাথে অনেক পিস যারা নিতে চাচ্ছ, তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে, সেক্ষেত্রে প্রাইসটা কিছুটা কমবে। নেক্সট টাকা থাকছে মিষ্টি কালারের মধ্যে, এটাতেও কিন্তু অল ওভার বডিতে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর এগুলো সম্পূর্ণ কিন্তু স্টোনের কাজ করা থাকবে, সাথে মতি দানা দিয়ে কাজ করা থাকবে।
আর আপু এই শাড়িটার সাথে একটা ওড়না আছে
আচ্ছা, এটার সাথে তোমরা ম্যাচিং দোপাট্টা পাচ্ছ, মানে বউ ভাতের জন্য কিন্তু আমি বলবো পারফেক্ট। প্রাইস থাকছে মাত্র 2000 টাকা।
2000।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে।
এটার সাথে দোপাট্টা আছে,
আচ্ছা, এটার সাথে তোমরা ম্যাচিং দোপাট্টা পাবে। এটাতেও কিন্তু অল ওভার বডিতে খুব সুন্দর করে স্টোনের কাজ, মানে স্টোনের ভরপুর ওয়ার্ক পাচ্ছ তোমরা, এত বেশি কাজ হয়েছে যে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। অল ওভার বডিতে কিন্তু সেম ভাবে স্টোনের কাজ পাবে, প্রাইসও সেম মাত্র 2000 টাকা করে, সাথে ম্যাচিং দোপাট্টা পাবে।
এই যে একটা দোপাট্টা আছে,
একটা বড় সাইজের কিন্তু দোপাট্টা থাকবে।
দোপাট্টাটা একটু দেখাই দেন,
এই যে দেখো, বড় সাইজের কিন্তু দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 2000 টাকা করে দোপাট্টা সহ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এইটা দেখো ভিউয়ার্স, এটাতেও কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে।
আঁচলটাতে একটু দেখাই,
এ থাকবে পাড়টা, এ থাকবে আঁচলের পাড়টা।
আঁচলটাতে একটু দেখাই দেন, আঁচলটাতে একটু সমস্যাটা টাকা দিয়ে 500 টাকা কমা দেয়।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু একটু ডিফেক্ট রয়েছে, একটু কালার শেড হয়েছে, যে এখানে দেখো একটু কালারের সমস্যা হয়েছে, যেটা কিন্তু বোঝাই যাচ্ছে না।
হালকা এটা বোঝা যায় না, এক পাটে বোঝা যায়।
এটার জন্য কিন্তু তোমরা 500 টাকা ডিসকাউন্টে পাবে, মানে 1500 টাকা।
হুম হুম
এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে।
একটা শাড়ি শুধু 1500 টাকায়। যে এটা ব্লাউজটা হবে,
এই একটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, যার কারণে একটু ডিফেক্ট রয়েছে, যার কারণে এটা থাকবে ভেলভেটের ব্লাউজ পিসটা।
এই যে ব্লাউজটা আছে,
প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
একটা শাড়ি আছে রে।
নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে।
এটা লেহেঙ্গা স্টাইলের শাড়ি, এটা
আচ্ছা, এটাও তোমরা লেহেঙ্গা স্টাইলের মধ্যে পাচ্ছ। এটা থাকবে আঁচলের পার্টটা, অল ওভার বডিতেই কিন্তু খুব সুন্দর করে স্টোনের কাজ করা থাকবে। নিচে পার্টটা এত বেশি সুন্দর, কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক ভালো। আর কুচিতে থাকবে, তাই না?
এটা কুচিতে আসবে, হ্যাঁ এটা কুচিতে আসবে।
আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ কাতান স্টাইলের মধ্যে পাচ্ছ।
আর এই যে
এটা থাকবে বডির কাপড়টা।
এটা ব্লাউজ পিসটা,
আচ্ছা, এটা থাকবে ব্লাউজ পিসটা। প্রাইস থাকছে মাত্র 2000 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
একটা আছে শেডের ভিতরে, পিওর সিল্কের ভিতরে। এই যে
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা কিন্তু সম্পূর্ণ কালার শেডের মধ্যে পাবে। দুইটা কালার থাকছে, পার্পেল কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন থাকছে। এটা সেম ভাবে স্টোনের কাজ করা থাকবে। এটা থাকছে আঁচলের পাড়, এটা থাকবে বডির পর্শনটা, এটা থাকবে কুচির পর্শনটা। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটা আছে নেটের ভিতরে,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা তোমরা একটু অনিয়ন কালারের মধ্যে পাচ্ছ।
ডাবল পাড়া থাকে।
অল ওভার বডিতে কিন্তু সেম ভাবে কাজ করা থাকবে, সম্পূর্ণ নেট ফ্যাব্রিক্স এর মধ্যে থাকছে, একদমই পার্টি ওয়ারের মধ্যে পাচ্ছ। প্রাইস কত ভাই এটার?
এটা 2000 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে। সম্পূর্ণ শাড়ি কিন্তু 14 হাতের বেশি থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে কাতান প্যাটার্নের মধ্যে, এই যে নিচে পার করা থাকছে।
এটা 1500 টাকা, 1500 টাকা।
এটার প্রাইস থাকবে কত? এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ভাইয়া।
এক পিস শাড়ি আছে শুধু 1500 টাকা। এটা 1500 টাকা রাখা যাবে, এটাও 1500 টাকা, ওটা 1500 টাকা একটাই রাখা যাবে।
আচ্ছা, এটার প্রাইস থাকবে 1500 টাকা করে।
আর এই যে
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটার ওড়না আছে, দুপাট্টা আছে।
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখো, অল ওভার বডিতে কিন্তু সেম ভাবে তোমরা এমব্রয়ডারি কাজ পাবে, সাথে স্টোনের ভরপুর ওয়ার্ক করা থাকবে। এটা থাকবে কুচির পাটটা, অনেক বেশি সুন্দর ভিউয়ার্স এইটা।
আর ব্লাউজটা দেখা যাও একটু,
আর প্রত্যেকটা শাড়ি কিন্তু ভিডিও স্ক্রিনের থেকে ইন্ডিয়ান আরো বেশি সুন্দর হবে।
এই যে ব্লাউজটা অনেক সুন্দর।
এটা থাকবে ব্লাউজ পিসটা।
আর এই যে এটা হবে দোপাট্টাটা, এই
আচ্ছা, এটা থাকবে ম্যাচিং দোপাট্টাটা।
যে এটা দোপাট্টা 2000 টাকা।
প্রাইস থাকছে কত ভাইয়া? এটারও প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে। এত বেশি রিজনেবল প্রাইস, তোমরা 80% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ কিন্তু।
এই যে এই শাড়িটা অনেক হেভি শাড়ি, মিনিমাম শাড়িটার দাম আছে 8000 টাকা দামের শাড়ি, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 2000 টাকা।
আচ্ছা, 8000 টাকার শাড়ি পাচ্ছ মাত্র 2000 টাকা করে, একদম লুফে নেওয়া অফার কিন্তু।
এই যে উপরের পাটটা দেখা দেন,
এটা থাকছে পাড়ের অংশটা, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা হলো পিওর শিফনের উপরে।
আচ্ছা, এটা শিপনের মধ্যে পাচ্ছ, এটার সাথে কিন্তু কাট ওয়ার্ক করা থাকবে। এটাও কিন্তু একদমই সুপার গর্জিয়াসের মধ্যে থাকবে। অল ওভার বডিতে সেম ভাবে কাট ওয়ার্ক করা থাকবে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন। ভাই একটু আগান, এই যে দেখো এখানে কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। আর সম্পূর্ণ কালার শেডের মধ্যে পাচ্ছ। কাপড় থাকবে 100% পিওর শিপনের মধ্যে।
আর ব্লাউজ পিসটা ওকে করতেছে।
প্রাইস থাকছে মাত্র 2000 টাকা করে। এটা থাকছে ব্লাউজ পিসটা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, লাস্ট ওয়ান কালেকশনটা।
আর একটা শাড়ি
এটা গ্রিন কালারের সাথে তোমরা রেড কালারের কম্বিনেশন পাচ্ছ।
এটা পিওর সিল্কের উপরে এটা আছে।
এই যে এটা থাকবে আঁচলের পার্টটা, সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে। এটা থাকবে বডির পোর্শন, এটা থাকবে কুচির পোর্শনটা। এটার পার্টটা ভিউয়ার্স এত বেশি সুন্দর, এই যে দেখো এত নিখুঁত করে ওয়ার্ক করা থাকছে। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে।
আর এই যে
এটা থাকবে ব্লাউজ পিসটা। ওকে, তো তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে।
ব্লাউজ।
আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। দোকান নং C2 নূর ম্যানশন, চতুর্থতলা, গাউসিয়া সংলগ্ন, ঢাকা 1205। আর যারা অনলাইন থেকে নেবে এই যে স্ক্রিনে যাওয়ার তিনটা নাম্বারে যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।